ঘাটালের মানুষকে যে পিসি ভাইপো মিলে ভূত বোঝাচ্ছে সেটা ঘাটাল ঘাটালের মানুষ বুঝেও বুঝে উঠতে পারছে না। তিন তিনবার জিতিয়ে দিল। আশ্চর্যের ঘটনা, ঘাটালে এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে। একজন ব্যক্তি মারা গেছে, তাকে যে নিয়ে যাবে শ্মশানে, কিসে নিয়ে যাবে? রাস্তাঘাট সারা এলাকা তো বুড়ে আছে। ঘাটাল মাস্টার প্ল্যান দিনের পর দিন প্রতিশ্রুতি। দেব আর অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘাটালের ইলেকশনের আগে কি বলে, কি প্রতিশ্রুতি দেয়, ভিডিওটা দেখুন, তারপরে বিস্তারিত আলোচনা আসছি, আলোচনার বিষয় আছে, দেখুন।
এই বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগ থেকে দেবকে পাশে নিয়ে ঘোষণা করে যে এক মাস সময় দিলাম, যদি এপ্রিলের মধ্যে নির্বাচন ঘোষণা হওয়ার আগে বা এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো সদুত্তর না পাই, তাহলে কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। তেরোশো কোটি, চোদ্দশো কোটি, পনেরোশো কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে। আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সামনে রেখে হবে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আপনারা দিদির গ্যারেন্টিতে বিশ্বাস করেন? আমরা বারে বারে বলেছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আমরা চেষ্টা করব। এখানে ক্যামেরা রয়েছে, আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এবার ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো।
আজকে বলতে বাধ্যই হচ্ছি, আমার মনে হয় না যত যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে না।
কি বললেন শুনলেন তো, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটাই করে, আর সেটাই হয়েছে। দেখেছেন তো, ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে গেছে কমপ্লিট, মানুষ খুব সুস্থ জীবনযাপন করছে, কমপ্লিট হয়ে গেছে। মিথ্যে প্রতিশ্রুতি দিনের পর দিন দিয়ে যাচ্ছে, ইলেকশনের আগেই মিথ্যে প্রতিশ্রুতি। যত টাকা লাগে, কেন্দ্র টাকা না দিলেও এই রাজ্য সরকার টাকা দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান করবে। আর ঘাটাল মাস্টার প্ল্যান এখনকার যে ঘাটাল মাস্টার প্ল্যান কোন তুবুদি আপডেট আছে, কেন্দ্র সরকার ঘাটাল মাস্টার প্ল্যান পাস করে দিয়েছে, কিন্তু রাজ্য সরকার থেকে সেই সব জমিগুলো, ঠিক আছে, সেই সব জায়গাগুলো যে দখল করতে হবে, সেই সব জায়গাগুলো যে প্লেস করতে হবে, সেগুলো কিন্তু করতে পারছে না। তা ঘাটাল মাস্টার প্ল্যান হবে কী করে? দায়টা কারা? কেন্দ্র থেকে তো পাশ করে দিয়েছে, কেন্দ্র থেকে তো টাকা দিচ্ছে, কিন্তু রাজ্যের যে এখনও যে কাজগুলো বাকি আছে সেই কাজগুলো রাজ্য সরকার করে উঠতে পারছে না। আর প্রত্যেক বছর ইলেকশনের আগে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান হবে। এটা বিশাল বড় ঘটনা, বিশাল বড় ব্যাপার। এবারে ঘাটালে কি হলো, একজন ব্যক্তি মারা গেল, তাকে শ্মশানে নিয়ে যাবে, কলার ভেলাইতে নিয়ে যাচ্ছে, কি করবে, টেনে টেনে নিয়ে যাচ্ছে, আর কিছু করার নেই। এখন উনি শ্মশানে গিয়ে আদৌ ভালোভাবে মানে দাহ হবে কি সেটাই এখন ভাববার বিষয়, কারণ চারিদিকে বৃষ্টি হচ্ছে, কাঠ সাট সব ভিজে আছে। আর শ্মশান ওখানে শ্মশান হওয়ার কথা ছিল, মানে কারেন্টের যে মানে বিদ্যুৎ, সেই সেই বিদ্যুৎ বিদ্যুতে পুরানো যে শ্মশানটা এখনও হয়নি, আর হবেই বা কী করে। ঘাটাল মাস্টার প্ল্যান্ট আপনারা জানেন না, ওই যে ধর্মেন্দ্রের একটা সোলো মুভি আছে, জল ট্যাঙ্কির ওপরে উঠে বলছে হ্যাঁ বাসন্তী হাম কুদ যায়েঙ্গে আর তুম হামকো শাদি नहीं করেঙ্গে তো হাম কুদ যায়েঙ্গে। তো ঠিক সেম কেস, প্রত্যেক বছর ইলেকশনের আগে বলবে ঘাটাল মাস্টার প্ল্যান্ট হবে, ঘাটাল মাস্টার প্ল্যান্ট হবে, সেম এটাও সেম। দেব কি বলছে, দেব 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 দিদি প্রধানমন্ত্রী হলে ঘাটাল মাস্টার প্ল্যান্ট সম্ভব হবে, গাছে কাঁঠাল আর গোপের তেল। এই রাজ্যে যে দিদির ভোট দিনের পর দিন কেটে যাচ্ছে, দিদি নিজের গতি সামলাতে ব্যস্ত, আর দিদি নাকি হবে প্রধানমন্ত্রী। ভাবুন দিনি, ভাবতে পারছেন? দর্শক, আপনাদের মতামত থাকলে বেঙ্গল রিপোর্টের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে এটা কী করে? এই যে ক্লাবগুলোতে না, এই যে পুজো কমিটির যে ক্লাবগুলোতে এক লাখ দশ হাজার টাকা করে অনুদান দিচ্ছে, ভালো কথা। আবার আশি পার্সেন্ট বিদ্যুৎ ছাড় দিচ্ছে, ভালো কথা। কিন্তু যেসব যেসব ক্লাবগুলো আছে যে দুর্গাপুজোর দুর্গাপুজোতে পঞ্চাশ লাখ, এক কোটি, দেড় কোটি টাকা বাজেটে, তাদেরও আশি পার্সেন্ট বিদ্যুৎ ছাড়, আর তারাও এক লাখ দশ হাজার টাকা অনুদান পাবে। তা সেখানেই তো সাতশো আটশো কোটি টাকা চলে গেল। এই টাকাটা আসবে কোথা থেকে? ঘাটাল মাস্টার প্ল্যান করবেটা কোথা থেকে? বুঝতে পারছেন? আদৌ ঘাটাল মাস্টার প্ল্যান হবে বলে মনে হয় না, কারণ আমরা যুগ যুগ ধরে শুনে আসছি, আমার বাবারা শুনে আসছে, পরে আমার ছেলেরাও শুনে যাবে, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান হবে কি সন্দেহ। আর ঘাটালের মানুষ এখন কি বুঝেছে যে এটা মানে ঘাটালের জল কি আদৌ মানে পুরোপুরি শুকনো হবে কি শুকনো হবে না, সেটা ঘাটালের মানুষ সামনের ইলেকশানেই বলতে পারবে। যদি ফের মানুষ বিশ্বাস করে যে ঘাটাল মাস্টার প্ল্যান মমতা ব্যানার্জি, দিদি অভিষেক বন্দ্যোপাধ্যায় করে দেবে, তাহলে ফের টিএমসি জিতবে ঘাটালে। আর ঘাটালের মানুষ যদি মানে বিশ্বাস না করে যে ঘাটাল মাস্টার প্ল্যান্ট আর আদৌ জীবনে হবে না, তাহলে টিএমসি হেরে যেতে পারে। সেটা ঘাটালের মানুষই বিচার করবে যে তাদের কোনটা ঠিক আর কোনটা ভুল। দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানিও। আর এই ঘাটাল মাস্টার প্ল্যান হবে বলে আদৌ মনে হয় না। আর এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকার জন্যে, সাথে থাকার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।